সুপ্রভাত, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। আজ কিন্তু একটু বেশ লেটে উঠেছি, যাকে বলে লেট ফাইন দিয়ে উঠেছি, কারণ রান্না বান্নার তো জানোই সেভাবে তোড়জোড় নেই। অফিস ঘর আমার এবার খুচরো লেভেলেই কদিন চলবে, কারণ আজকে হচ্ছে আমাদের অসুচের দ্বিতীয় দিন। ওই ডাল সেদ্ধ করতে দিয়েছি, আর এইদিকে চলে এসেছি মটরশুঁটি ছাড়াতে, কারণ সেদ্ধ খেতে হবে। আর আমাদের কিন্তু সেদ্ধ বেশি দিন খেতে হবে না, মাত্র দুদিন, কারণ আমাদের 3 দিনের দিন নখ কেটে স্নান ধান করলে আমরা তেল হলুদ খেতে পারবো। এরকম নিয়ম কাদের আছে জানিও তো। আমার বাপের বাড়ি না পুরো মানতে হতো, মানে ধরো 11 দিনই মানতে হতো। আর এখানে তা না, নিজের যদি হয় একেবারে কাছের তাহলে পুরো মানতে হয়, না হলে মানতে হয় না। চলো আমার ডাল ওদিকে হয়ে গেছে, জাস্ট তো সেদ্ধ করা নুন দিয়ে নামানোর সময় একটু ঘি দিয়ে দেবো। খেতে কিন্তু একেবারে খারাপ লাগে না, বেশ ভালোই লাগে খেতে। এটা এই টাইমে খাওয়া যাচ্ছে, আবার যখন নর্মাল টাইমে তখন আবার খেতে যেন ইচ্ছে হবে না। তো চলো প্রিয়দর্শিনীকে প্র্যাকটিস করানো হচ্ছে, সেটা হচ্ছে বিস্কুট খাওয়ানো। মেয়েটা আমার বিস্কুট খাওয়া ভুলে গেছে, আগে খেত বেশ ছোটোবেলায়, এখন আর খেতে চায় না। তো ওর বাবা চলে এসছে, ওর বাবা একটা কাজে গেছিলো, কাজে বলতে একটা দৌড় প্রতিযোগিতায় গেছিলো, সেখানে একটা মেডেল পেয়েছে, ওর গলায় পরিয়ে দিয়েছে। আর এই মেডেল নিয়ে চলছে অনেক রকম কাণ্ড কারখানা।
প্রিয়দর্শিনী এই মেডেলটাকে মনে করছে কি জানো, বিস্কুট, কাপের মধ্যে ডোবাচ্ছে বারবার, ভাবছে বিস্কুট চায়ে ডুবিয়ে খাবে, এর জন্যই বলে বাচ্চা মানুষ। ভুল বলছে মা, এই দেখো ওই ঠিক বলছে, কাপে দিয়ে মেডেল খেতে হয়।
এদিকে আমার আলু ভাজাটাও হয়ে গেছে, ডাল সিদ্ধ আলু ভাজা। আলু ভাজাটা কিভাবে করেছি জানো, একদম জল গরম করে আলু দিয়ে দিয়েছিলাম, ব্যাস আলুটা শুকিয়ে গেল, তারপরে ওই যে ঘি দিয়ে নামিয়ে নিলাম, হয়ে গেল আলু ভাজা। আমার প্রিয়দর্শিনী কিন্তু এবার ঘুমিয়েছে, এবার আমার হুড়হুড় দাবাং করে ঝটাপট কাজ করে নিতে হবে। তোমাদের তো আমি আগেই বলেছি 3 দিনে মাত্র নখ কাটা, এর জন্য আজকেই ভারী ভারী জামা কাপড়, মানে যেগুলো আর কি সোয়েটার, শীত রক্ষক আমাদের, সেই রক্ষা কাগজগুলোকে আগে কেচে দিয়েছি, কারণ কালকে নখ কেটে অনেক জামা কাপড় হবে, পারবো না। বেডশিট তারপরে মশারি, সেগুলো না হয় কালকেই কাচবো। তো চলো আজকে কিন্তু ছাদে আমাকে যেতেই হবে, যতই কষ্ট হোক, সে আমার হাঁটুর বল বেয়ারিং ক্ষয়ে যাক আর যাই হোক, মজা করছিলাম না, একটুখানি ছাদে গেলে হাঁটুর বল বেয়ারিং ক্ষয়বে না, কিন্তু কি বলতো ছাদে এখন আর যায় না, নিচে যখন কাজ মিটে যায় উপরে যেয়ে আর কি হবে। তো ছাদে আসলে এই একটা সুবিধা হয়, একটু গল্প গুজবও হয়ে যায়। তো একটু গল্প করছিলাম, ওটা হচ্ছে পাশের বাড়ি যা, তো ওদের আবার নিজের কাকা শ্বশুর, আমাদের কাকা শ্বশুর একটু দূরের, মানে আমার শ্বশুরের কাকার ছেলে, আর ওদের একদম নিজের, মানে ওই কাকার এই কাকা ভাই ভাই। ওই যে দেখছো পাশে ওই পিঙ্ক কালারের বাড়ি, ওইটাই কিন্তু ওই বাড়ি কাকা মারা গেছে।
এর জন্য ওদের আবার একেবারে মানতে হবে 15 দিন, কিন্তু আমাদের 3 দিন। তো চলো স্নান ধান করে চলে আসা হয়েছে। হাত দিয়েই আমরা চুল আঁচড়ে নিচ্ছি, কারণ চিরুনি লাগানো যাবে না। আর প্রিয়দর্শিনী এখনও ঘুমোচ্ছেন, তো আমার অনেকটাই কাজ মিটে গেছে। তো চলো আমিও একটু চুল টুল হাত দিয়ে আঁচড়ে নিই। আর যেহেতু সিঁদুর পরতে পারবো না, মুখটা কীরকম লাগে না মানুষের, কিন্তু আর কিছু সাজো না সাজো, বিশেষ করে বিবাহিত মহিলাদের সিঁদুরের থেকে বড় আর সাজের জিনিস কিছু হয় না। সাজের জিনিস নয়, সৌন্দর্য। যাই হোক, কথাটা খারাপই হয়তো বলে ফেললাম। তো চলো একটা টিপ পরে নিই, নিয়ে একটু রোদে গিয়ে দাঁড়াবো। আজকে একটু বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে।